তোমার জন্য প্রশ্ন, হাতের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেন কোন নবী? তুমি বলতে পারো কোন নবী?
আদম নবী,
আদম নবী হাতের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেন? না, তোমারটি হয়নি। আচ্ছা, তুমি বলতে পারো হাতের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেন কোন নবী, তার নাম কি বলতে পারো?
মুসা নবী,
মুসা নবী? না, তোমারটি হয়নি। আচ্ছা, তুমি বলতে পারো হাতের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেন কোন নবী, তার নাম কি?
ইব্রাহিম নবী,
ইব্রাহিম নবী? না, তোমারটি হয়নি। আচ্ছা, তুমি বলতে পারো হাতের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেন কোন নবী এবং তার নাম কি? বলো, নামটি বলতে পারো?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী। তোমার উত্তরটি সঠিক হয়েছে। আমাদের নবী হাতের ইশারায় চাঁদকে দুই খণ্ড মানে দ্বিখণ্ডিত করে ফেলেন। এবং কোরআনে একটা সূরাও আছে, সূরাতুল কমার, মানে চাঁদ। শুকরান, জাযাকাল্লাহ।